কারা কারা জয়েন্ট ফ্যামিলি থেকে বড় হয়েছ? আমি তো হয়েছি। আমি জয়েন্ট ফ্যামিলির জীবনটাও দেখেছি, আর আমি যে বিয়ের পর একা একা আছি সেই জীবনটাও দেখেছি। তা দুটোর মধ্যে অনেক পার্থক্য। আগে জয়েন্ট ফ্যামিলিতে নিয়ম ছিল অনেক কঠিন, কঠোর। একটা ঘরের ভিতরে অনেক লোকজন, অনেক দায়িত্ব, বা দু তিনটে ঘরও হতো, সবার যে একটা ঘর তা নয়। এবং সবটাই সামলানো সবচেয়ে বড় চাপের হয়ে যেত নারীদের উপর। সকালে ভোরে উঠে যাওয়া, রান্না করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাচ্চাদের দেখাশুনো, ঘর সংসারে অসংখ্য কাজ, সব কিছু করে করে যেত নারীরা একার হাতে। সত্যি প্রচুর কাজের মধ্যে দিয়ে নিজেকে বিজি রাখত। আর আমার মাও মার সময়টাই দেখেছি সেইভাবেই হয়েছে। তিনি একা হাতেই সব কিছু সামলে নিত। কখনো কখনো নিজে ভুলেই যেত যে যে নিজের অস্তিত্বও আছে একটা, নিজেরও আলাদা করে কিছু করতে হয়। কিন্তু এখন সময় বদলেছে, বলো। এখন সে জয়েন্ট ফ্যামিলিটাও আর নেই। কোথায় আছে আমি তো আর দেখি না জয়েন্ট ফ্যামিলি, খুব কম আছে, প্রচুর আছে, কিন্তু হয়তো আছে, দেখা যায় না অত। কিন্তু এখন তো সময়টা অনেক বদলেছে, নিজের নিজের মতন সংসার করে। আর পরিবর্তনটা একটা অদ্ভুত দিক আছে, যে বাড়িতে আগে ছিল মানুষের ভিড়, কাজের চাপ, ব্যস্ততা, আজ সেই বাড়িটা এখন শান্ত, অনেক ফাঁকা, কাজ নেই, দায়িত্ব নেই, হঠাৎ করে যেন ফাঁকা হয়ে গেছে, সব আলাদা আলাদা হয়ে যাওয়া। অনেক বয়স্ক মানুষই এখন বড় অবসাদে ভোগে। আমার মা মাঝে মাঝে বলেন, আগে কাজের চাপ ছিল, বাড়িটা ছিল হইচই, কিন্তু এখন আর সেরমটা নেই, মনটা বড় খালি লাগে। কিন্তু আমি যখন নিজের জীবনটার দিকে তাকাই, তখন আমাদের ছোট পরিবার, কম দায়িত্ব, নিজের সময় বা নিজের সময়টা বার করার অনেক সুযোগ আছে। হ্যাঁ, আমার মার জীবনের মধ্যে যে গেছে গেছে জীবনের মধ্যে দিয়ে, সে জীবনের মধ্যে তো আমি যাইনি। আমি হয়তো মায়ের অর্ধেকটাও করিনি, তবু কখনো তাকে দেখিনি যে হাল ছেড়ে দিতে। সময় বদলেছে, পরিবেশ বদলেছে, আমরা এখন অনেক কিছু করতে পারি। নিজেকে যা যা আমরা সুযোগ পাইনি আগে করার, সেগুলোও করি এখন। যার যার মধ্যে ট্যালেন্ট রয়েছে সেগুলো নিয়েও আমরা করতে পারি, বিজি থাকতে পারি। আমাদের একাকিত্বটা অন্যরকম, অন্যরকম বলতে আমরা ছেলে মেয়েকে যেভাবে মানুষ করেছি, তারা তো সব নানান কাজের সূত্রে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। সবার ঘরে একটা দুটো, একটা কি দুটো বাচ্চা, তারাও তো আর সঙ্গে থাকে না বলো, তারাও তো নানান দিকে নানান কাজে চলে গেছে। অতএব একা তো আমরাও হয়ে গেছি ঠিকই, কিন্তু আমরা অন্যরকমভাবে নিজেকে বিজি রাখতে পারি, বিজি করি। অনেকে করে থাকেন, কিন্তু যারা করে না, আমি বলি অবশ্যই করো। তারা নিজের ভালো লাগার পার্টগুলো এখন তুলে ধরো নিজের জীবনে। আর যা যা জীবনে হয়নি সেগুলোকে নিয়ে বিজি থেকে অনেক ভালো থাকো, সুস্থ থাকো।